হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেসিং হোমার pigeon বা রেসিং হোমার কবুতর কেন দূর থেকে বাসায় ফেরে, এর পিছনে কারণ কি? প্রথম যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে ব্রেন সেল। এদের ব্রেনে এরকম একটি মস্তিষ্কে কোষ আছে যে কোষের কারণে তারা তাদের মালিকের বাড়ি আইডেন্টিফাই করতে পারে এবং দিক নির্ণয় করতে পারে। দিক নির্ণয়ের মাধ্যমে এরা প্রথমে ছেড়ে দেওয়ার সময় এরা আকাশে উড়ে তিনটি চক্কর দিয়ে এদের সঠিক দিক কোন দিকে হবে সেটা খুঁজে পায় এবং এর ডানার মধ্যে প্রচুর শক্তি রয়েছে। এর ডানা যেটা বাজু বলি আমরা, এই বাজুটা অনেক শক্তিশালী এবং অনেক মোটা এবং বড়। শক্তিশালী, মোটা এবং বড় হওয়ার কারণে এরা ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতে পারে ক্লান্তিহীনভাবে। এদের কোনো বিরামহীনভাবে এরা আকাশে উঠতে পারে এবং এদের চোখের মধ্যে এক ধরনের কোষ আছে যে কোষগুলোর মাধ্যমে তারা সঠিক দিক খুঁজে পায়। এই যে ব্রেন এবং চোখ সম্মিলিতভাবে কাজ করার কারণে এরা দূর থেকে সঠিক আস্তানা খুঁজে পেয়ে তাদের মালিকের বাসায় ফেরত আসে। এর পিছনে এর এই কবুতরটি পাঁচটি প্রজাতির কবুতরের সমন্বয়ে এই কবুতরটি তৈরি করা হয়েছিল বেলজিয়ামে। এই কবুতরটি তৈরি করার পিছনে কারণ হচ্ছে এটা রেসের জন্যই এই কবুতরটি তৈরি করা হয়েছিল। আগেরকার দিনে রাজা বাদশারা এই কবুতরের মাধ্যমে চিঠি আদান প্রদান করতো। এক কথায় শত শত মাইল দূরে গিয়ে তারা যদি কোনো সমস্যায় পড়তো, তখন টেলিফোন বা মোবাইল ছিল না, তখন কবুতরের পায়ে তারা ওই বার্তা লাগাই দিয়ে তারা কবুতরটি ছেড়ে দিত। সেই বার্তা যখন বাসায় এসে কবুতরটি যখন পৌঁছত বাসায় এসে, তখন তারা বুঝতে পারত যে রাজা এরকম সমস্যায় পড়েছে। এভাবে কবুতর দূর দূরান্ত থেকে চিঠি নিয়ে আসতো তার গন্তব্যের মধ্যে। এভাবেই racerhomer কবুতর আদি যুগ থেকেই বিখ্যাত একটি কবুতর হিসেবে তার স্মৃতির পাতায় নাম লিখে আসছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।